হ্যালো বন্ধুরা, পরপর দুদিন বৃষ্টির পরে দেখো বাইরে আজকে একটু রোদ্দুর। দেখো তারপরে কি হলো, আমাদের সকাল সকাল কি বাজার নিয়ে এসেছে দেখো, মুড়ি, বিস্কুট আর তেল, আর কি বাজার এনেছে সেটাও তোমাদের দেখাবো। সকাল সকাল কী কী বাজার এসেছে, এই জন্য দেখো তেলও এনেছে। সকালবেলা মনা খেয়ে পরীক্ষা ছিল মনার, মনা পরীক্ষা দিতে চলে গেছে। আমাদের কি বাজার এনেছে সেটা তোমাদের দেখাবো, আর কি রান্না করলাম এটাও দেখাবো। এই দেখো প্রথমেই দেখাচ্ছি এটা কী দিয়ে শুরু হলো, মাছ। প্রথমে এনেছিল আমাদের কি মাছ বলো তো, রুই মাছ। প্রথমে তোমাদের মাছটা দেখিয়ে দিচ্ছি। দেখো মাছটা এনেছে সকাল সকাল মাছ। তারপর এনেছে কী বলতো, পেঁয়াজ। এই যে পেঁয়াজ নিয়ে এসেছে। তারপরে বাজার থেকে নিয়ে এসেছে আলু, রসুন, অনেক কিছু, আদা বহু কিছু আছে এনেছে, বুঝেছো? দেখো আদা, আলু, অনেক কিছু এনেছে। দেখো কী বলতো, পটল, দেখো লঙ্কা, এই দেখো বাঁধাকপি। এটা কিন্তু শীতের সবজি, গরমেও পাওয়া যায়। গরমের সময় কিন্তু খুব ভালো খেতে। দেখো উচ্ছে আছে, তিতোতে খেতেই হবে, খুব উপকারী। এদিকে ঢ্যাঁড়স, যেটাকে আমরা ভেন্ডিও বলি, কেউ ঢ্যাঁড়সও বলে। এবার ব্যাগ ধরে ঢেলে দিয়েছি, কী কী সবজি আছে তোমরা সব দেখে নাও। দেখতে পাচ্ছ কত সবজি আছে? দেখো সব সবজি নিয়ে এবার কী করবো বলো তো, মাছটা এবার কেটে বেছে, কাটাই আছে রুই মাছ পিস করা, সুন্দর করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে এই দেখো মাছটা রান্নাও করে নিয়েছি, রান্না করে নিয়েছিলাম। আর আজকে আমাদের বাড়ি একটা গেস্ট এসেছিলো। তোমরা দেখি বলো তো কে এসেছিলো, যদি বলো তো দেখি কে এসেছিলো আমাদের বাড়ি। আমাদের বাড়ি একটা অতিথি এসেছিলো। অতিথিটা দিয়েও তোমাদের সঙ্গে দেখা করাবো আজকে।
সোনালি আসতে পারেনি।
এই দেখো এসে গেছে আমার দিদির মেয়ে আর এসেছে আমার বদ্দি।
তোকে তো আরেকবার দেখাবো। ঠিক আছে, দেখে
এসেছে আমার দিদি ভাই আর এই দিদির মেয়ে। এই দেখো বদ্দি আমার জন্য কী নিয়ে এসেছিল, লেবু নিয়ে এসেছিলো আমার জন্য, ঠিক আছে। আর তারপরে আমরা চলে গেছিলাম আমার মেজদিদের বাড়ি, আমাদের খাওয়া দাওয়া টাওয়া করে মেজদিদের বাড়ি। দেখো মেজদির মেয়ে দোল খাচ্ছে, মেজদি গল্প করছে বসে বসে। আমরা সবাই ছিলাম, অনেক মজা করেছি। আমার মেজদির কিন্তু যমজ মেয়ে দুটো। দেখো আমরা সবাই রয়েছি এখানে, অনেক গল্প করেছি আমাদের সঙ্গে, ওদের সঙ্গে অনেক কথা বলেছি। আর একটা মেয়েকে দেখাতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। Bye bye.